কান দিকে ছোট ছোট কথা নিয়ে কান মানা কিন্তু রাগ উঠবো। দেখছে দেখছে রাস্তার মধ্যে মানুষ কিন্তু দেখতাইছে, যদি মাইকে কয় কি কুমু কছে আমার মান সম্মান একবার নষ্ট হয়ে যাবো। চুপ, খাবো মার, খাবো মার।
এই দেখ দেখ, ওই চুপ, এই ভাই দেখছা কিডন্যাপ করে নিয়ে গেছে আঙ্গুর গ্রামে, দেখছাস?
ভাই আপনি বুঝবেন না গো দুজনে।
কি বুঝবো না, বারা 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 বারা
আরে ভাই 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 কথাটা বুঝেন না কে, আগে শুনেন কথাটা।
তুই হরছে হরছে বারা বারা বারা
ভাই ভাই
কিডন্যাপ
মারেন
তুমি এই দিন দুপুরে কিডন্যাপ দাও।
ভাই, কিডন্যাপ করবো কে, আগে কথাটা শুনেন।
হ্যাঁ তোর কথা আমরা হুন মুখি নিয়ে তোর কথা ক, হুন মুখি নিয়ে ক, তোর ক
বোঝে না ভাই, ব্যাপারটা অল্প বোঝার চেষ্টা করেন। চুপ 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 হবে।
বাবা গো কি ব্যাপার গো,
বাবা গো কি করে দু করে রে।
মার আজকে যদি মার পেটের বলে তো
এবার করা হারতাম। তুই থামি থামি হাত খুলে দেই।
খোল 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 ভাই ভাই এই ভুল করে না খুলেন না ভাই, একবারে মার্ডার হয়ে যাবেন ভাই। ভাই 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 আটা খুলেন না একবারে ভাই, একবারে
খোল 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 খোল, কিচ্ছু কিচ্ছু মারলাম না, কিচ্ছু না।
চুপ তুই চুপ তুই চুপ তুই চুপ।
বহুত বড় ভুল হয়ে যাবো ভাই, বুঝে না গো ভাই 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 আটা খুলেন ভাই,
কি বলবো কি বলবো, খোল খোল, কি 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 বুঝবো ক, কি বুঝবো?
খুললে গেলাই সর্বনাশ হয়ে যাবো, বোঝার চেষ্টা করেন।
কিচ্ছু বলা কিচ্ছু বলা, খুলে দে মুখটা খুল রে। আরে আমার আমার তো মার পেটের ভুল গেছে
ইয়ে মুখ ভাই
অস্থির হয়েছে
রে।
ভাই হাত খুলছেন খুলছেন মুখটা খুলেন একবারে একবারে
চুপ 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 চুপ।
আমি শাড়ি নিমু, সায়া নিমু, ব্লাউজ নিমু, লেহেঙ্গা নিমু, আমি কত কিছু নিমু, মালা নিমু, চুড়ি নিমু, হিল নিমু, জুতা নিমু।
বুঝে না রে।
আমি শাড়ি নিমু, ব্লাউজ নিমু, সায়া নিমু, লেহেঙ্গা নিমু, পাউডার নিমু, লিপস্টিক নিমু, চুড়ি নিমু, মালা নিমু, কত কিছু আছে। আমি পায়জামা নিমু, চুড়িদার নিমু, ওড়না নিমু। চুড়ি নিবার চাইছি একটা পায়ে ভালো দিয়ে হিল নিবার চাইছি, চুড়ি নিবার চাইছি, একটা লাল শাড়ি নিবার চাইছি, কানেরটা নিবার চাইছি, নাইটা নিবার চাইছি, কত কিছু নিবার চাইছি আমি।
আটটা বাদ দেখ, মুখটা বাদ দেখ, যা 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 যা
আল্লাহ, শাড়ি
জলদি বাদ দেখ।
হিনাইশো হিনাইশো।
নিমু, মেকআপ নিমু।
ভাই ভাই আটা আটা ধরেন ভাই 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 ধর ধরেন।
না আমি তোর মুখে
এ ভাই এ ভাই ও বকর রাগ করেন, আমি জানি যে গার্লফ্রেন্ড হয়, গার্লফ্রেন্ড জ্বালা আমরা জানি ভাই।
না ভাই, জীবনেও আর ধরবো না।
ভাই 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 ভুল কথা ভাই, আটটা ব্যথা দেন, কান কান টান দাঁড়া লাগেছে।
আমার আমার কত জ্বালা যন্ত্রণা দেয় আমি জানি।
আমার সোনা ভাই,
আমার মনে আজকে যে আঘাত লাগছে
ভাই কাল কান তালা লাগে গেছে ভাই, জলদি কাল বান্ধেন লাগে। ওই যে ভাই বান্ধে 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 তাড়াতাড়ি বান্ধে। আরে গো বান্ধে কাল লাগবো, বান বান বান। ওইসে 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 বান্ধে।
ভাই কাম হইছে।
বা ফালা দে ফালা দে ফালা দে।
আল্লাহ বাঁচাইলো গো।
ভাই আপনি গার্লফ্রেন্ড কি অসহ্য করেন?
কই না কই না, আমার জীবন একবারে তছনছ করে দিছে।
ভাই বান্দা বান্দা কাছে গা এখন আপনি নিয়ে যান, ঈদের আগ পর্যন্ত একদম ঘরে ঘরে বাইরে বাইরে দিবেন না।
এক সপ্তাহ পরে ভাই করু, ওটাই ভালো হবো।
ভাই যান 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 ভাই, গাড়ি চালামু গাড়ি চালামু।
যান নিয়ে যান।
আমার তো হ্যাঁ না, আমার তো ইচ্ছে নাই।
আপনারা দেখতেছেন বরপাটা কলগাছি একটা উপহার কুপন খেলা চলতেছে। মে মাসের তিন তারিখে রেজাল্টটা হবো। ফার্স্ট প্রাইজ আছে বাস, আর বারো নম্বর প্রাইসে কিন্তু বাস আছে, মাঝখানে কিন্তু মাহিন্দ্রা থার আছে, বোলেরো আছে, আর কিন্তু সাথে কিন্তু চোদ্দটা প্রাইজ আছে, কিন্তু টোটাল মিলে ষোলোটা প্রাইজ আছে। আপনারা যদি অনলাইন টিকিট কাটতে নিয়ে গেছেন তো দেখেন ভিডিওর স্ক্রিনের মধ্যে একটা ফোন পে নাম্বার দেওয়া আছে, তো এটার মধ্যে আপনারা একশো টাকা পে করে স্ক্রিনশট পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে, আপনার নামে টিকিট লিখে দেওয়া হবো। তো আপনারা অনলাইন টিকিট কাটেন।